আসসালামু আলাইকুম। রেকর্ডের কোনো ভুল আর সংশোধন করা হবে না, অর্থাৎ রেকর্ড সংক্রান্ত কোনো মামলাও আর গ্রহণ করা হবে না। হঠাৎ করে সরকারের পক্ষ থেকে কি কারণে এমন কঠোর সিদ্ধান্ত নেওয়া হলো যে রেকর্ড সংক্রান্ত কোনো মামলা আর গ্রহণ করা হবে না বা রেকর্ডের কোনো ভুল আর সংশোধন করা হবে না, আজকের ভিডিওতে আমি সে সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত আমরা সকলেই জানি যে বাংলাদেশে ইতোপূর্বে যতগুলো রেকর্ড পরিচালিত হয়েছে প্রত্যেকটা রেকর্ডে কিছু না কিছু ভুল ভ্রান্তি লক্ষ্য করা যায়। বিশেষ করে রেকর্ডের ভুলটা এত বড় বড় ভুল হয়ে থাকে যে ভুলগুলো সংশোধনের জন্য পরবর্তীতে ভূমি মালিকদেরকে কোর্টের দ্বারস্থ হতে হয়, মামলা দায়ের করতে হয় এবং তার মাধ্যমে কেবল একটা দীর্ঘ মেয়াদী প্রসেস গ্রহণ করার পর বা একটা দীর্ঘ মেয়াদ অপেক্ষা করার পরেই কেবল তারা রেকর্ড সংশোধন করে নিতে পারে। এমনও দেখা যায় যে অনেক ব্যক্তি আছে তারা তাদের জীবিত অবস্থায় বা জীবদশায় রেকর্ড সংশোধনের মামলা দায়ের করেছিল, কিন্তু জীবিত অবস্থায় তারা রেকর্ড সংশোধন দেখে যেতে পারেনি, অর্থাৎ তারা মারা গিয়েছে তারপরও রেকর্ড সংক্রান্ত মামলা চলমান রয়েছে। এ ধরনের ভুলগুলো এবং এ ধরনের ঘটনাগুলো বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম অঞ্চলে এবং শহর থেকে শুরু করে প্রত্যেকটা জনপদে অহরহ লক্ষ্য করা যায়। এবং এই ভুলগুলো এত বড় একটা ভুল বা এই সমস্যাটা এত বড় একটা সমস্যা যে সমস্যা থেকে বের হয়ে আসা কোনো ভূমি মালিকের দ্বারা সম্ভব হয় না। কেননা যখনই কোনো রেকর্ড কোনো অঞ্চলে পরিচালিত হয়েছে তখনই এই যে রেকর্ডের যে ভুল, এই ভুলগুলো বিশেষভাবে লক্ষ্য করা যায়। আর এই ভুলগুলো হওয়ার কারণে ভূমির প্রকৃত মালিক যারা, জমির প্রকৃত মালিক যারা, অর্থাৎ রেকর্ডে যাদের মালিকানা পাওয়ার কথা ছিল, যে পরিমাণ জমির মালিকানা পাওয়ার কথা ছিল সেই পরিমাণে ভুল হয়, নামের বানানে ভুল হয়, এমনও হয় যে তাদের নামই রেকর্ডে ওঠেনি বা রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল, তাদের নামটাই বাদ পড়ে গিয়েছে। এ ধরনের বড় বড় যে ভুলগুলো, এই মেজর প্রবলেম বা বড় বড় ভুলগুলোর কারণে রেকর্ডের ভুল সংশোধনের জন্য পরবর্তীতে জমির প্রকৃত মালিক যিনি তাকে মামলা দায়ের করতে হয় বা কোর্টের দ্বারস্থ হতে হয়। তবে সরকারের পক্ষ থেকে এখন হঠাৎ করে এমন কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রেকর্ড সংক্রান্ত কোনো মামলা আর করার সুযোগ নেই বা রেকর্ড সংক্রান্ত কোনো মামলা দায়ের করার আর কোনো সুযোগ নেই ভূমি মালিকদের, বা রেকর্ডের কোনো ভুল সংশোধনের আর কোনো সুযোগ নেই। তাহলে হঠাৎ করে সরকার কেন এতটা কঠোরতা দেখাচ্ছে? কি কারণ সেটা যে কারণে সরকার এতটা কঠোরতা দেখাচ্ছে আর এতটা কঠোর পদক্ষেপ গ্রহণ করছে? তাহলে রেকর্ডের ভুল যদি সংশোধন করা না যায় তাহলে কিভাবে ভূমি মালিকগণ তারা তাদের রেকর্ডের ভুল সংশোধন করে নিতে পারবে? এজন্য তো সরকার একটা কোনো পদ্ধতি অবশ্যই আছে। তো মূলত সরকার যে পদ্ধতি গ্রহণ করেছে সেই পদ্ধতি গ্রহণের বা সরকার যে পদ্ধতি গ্রহণ করেছে সেটা নিয়ে আলোচনা করার পূর্বে আগে একটি বিষয় আলোচনা করি, সেটি হচ্ছে পূর্বে বাংলাদেশে যে রেকর্ডগুলো হয়েছিল প্রত্যেকটা রেকর্ডই ছিল অ্যানালগ পদ্ধতি রেকর্ড, অর্থাৎ প্রত্যেকটা রেকর্ডে অ্যানালগ পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে রেকর্ডগুলো হয়েছিল। সেটা সিএস রেকর্ডই হোক বা এসএ রেকর্ড বা আরএস রেকর্ড বা বিআরএস রেকর্ড, যে রেকর্ডই হোক না কেন বাংলাদেশে কোনো রেকর্ডেই কোনো ডিজিটাল পদ্ধতি ব্যবহার করা হয়নি। সম্পূর্ণ অ্যানালগ বা প্রাচীন পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে ওই রেকর্ডগুলো করা হয়েছিল। তবে বর্তমানে আমরা এমন একটা সময় আছি যখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে বাংলাদেশে নতুন করে আর কোনো অ্যানালগ পদ্ধতি রেকর্ড করা হবে না। এখন থেকে বাংলাদেশে যেখানেই রেকর্ড পরিচালনা করা হবে প্রত্যেকটা রেকর্ডই হবে ডিজিটাল পদ্ধতি রেকর্ড বা ডিজিটাল ডিভাইস ব্যবহার করার মাধ্যমে পরিচালিত রেকর্ড। আর এই ডিজিটাল পদ্ধতি রেকর্ড পরিচালনার জন্য অত্যাধুনিক অত্যাধুনিক প্রযুক্তির যে ইনস্ট্রুমেন্টগুলো আছে, ডিজিটাল যে সরঞ্জামগুলো আছে, সেই ডিজিটাল সরঞ্জাম ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করা হবে। এমনকি এই রেকর্ডে স্যাটেলাইটের সাহায্য নেওয়া হবে, ড্রোন পদ্ধতি ব্যবহার করা হবে, টোটাল স্টেশন মেশিন ব্যবহার করা হবে। অর্থাৎ অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে একবারে অ্যানালগ পদ্ধতি থেকে বের হয়ে এসে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে এই ডিজিটাল রেকর্ডটি পরিচালনা করা হবে। এবং ইতিমধ্যে বাংলাদেশে ৪টি জেলাতে এই ডিজিটাল রেকর্ডের কার্যক্রম সরকারের পক্ষ থেকে শুরু করা হয়েছে। অ্যানালগ পদ্ধতি রেকর্ড যেহেতু করা হবে না, আর অ্যানালগ পদ্ধতি রেকর্ড যখনই কোনো অঞ্চলে পরিচালিত হয়েছে তখনই উক্ত অঞ্চলের ভূমি মালিকদের ভিতরে একটা ভয় কাজ করত যে রেকর্ড আসা মানেই রেকর্ডে ভুল হবে, আর এই ভুল সংশোধনের জন্য আমাদেরকে কোর্টের দ্বারস্থ হতে হবে। আর কোর্টে যাওয়া মানেই বাড়তি অর্থের অপচয় হবে, বাড়তি সময়ের অপচয় হবে, এমনকি জীবিত থাকা অবস্থায় হয়তো সেই রেকর্ড সংশোধনও আমাদের দেখে যাওয়া হবে না। এই যে একটা ভুলগুলো, একটা সমস্যাগুলো, একটা ভীতি, একটা ভয় প্রত্যেকটা ভূমি মালিকদের ভিতরে কাজ করে, যার কারণে সরকারের পক্ষ থেকে, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এখন কোনো অঞ্চলে আর অ্যানালগ পদ্ধতি রেকর্ড পরিচালনা করা হবে না, সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতি রেকর্ডগুলো পরিচালনা করা হবে। এবং এই ডিজিটাল পদ্ধতি রেকর্ড এমনভাবে পরিচালনা করা হবে যে কোনো রেকর্ডে বা যখনই যে অঞ্চলে রেকর্ড পরিচালনা করা হবে তখনই সেই অঞ্চলে ভুলের পরিমাণ নামিয়ে নিয়ে আসা হবে একবারে 0%-এ। অর্থাৎ রেকর্ডের সময় যে ভুলগুলো হয়ে থাকে সাধারণত সেই ভুলের অস্তিত্বই আর রাখা হবে না। যখন কোনো অঞ্চলে কোনো রেকর্ড পরিচালিত হবে তখন দীর্ঘমেয়াদী একটা প্রসেসে বা একটা সময় নিয়ে সেখানে প্রকৃত ভূমি মালিক যারা, তাদের নাম সঠিকভাবে যেন রেকর্ডে অন্তর্ভুক্ত হয়, তাদের জমির পরিমাণ যেন সঠিকভাবে রেকর্ডে অন্তর্ভুক্ত হয়, তাদের অংশের ঘরে যেন সঠিক পরিমাণ অংশটা বসানো হয় এবং জমির পরিমাণ যেটা সেখানেও যেন জমির পরিমাণ সঠিকভাবে বসানো হয়, হিস্সা অনুযায়ী যে জমির পরিমাণ সেটাও যেন সঠিকভাবে বসানো হয়, সার্বিক বিষয়টি লক্ষ্য করার মাধ্যমে তবে এই ডিজিটাল রেকর্ডে প্রকৃত মালিক যারা তাদের নামে রেকর্ডে অন্তর্ভুক্ত করা হবে।
এবং এই ডিজিটাল রেকর্ডে জমির প্রকৃত মালিক নয় বা জাল জালিয়াতির মাধ্যমে, প্রতারণার মাধ্যমে, ভুয়া দলিল ব্যবহার করার মাধ্যমে বা ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে, এক কথায় অবৈধ পন্থা বা ইললিগাল ওয়ে ব্যবহার করার মাধ্যমে কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ বা কোনো প্রতিষ্ঠান নিজেদের নামে এই রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে না। এবং এক্ষেত্রে ভূমি মালিকদের যেমন সতর্ক হতে বলা হয়েছে, ঠিক তেমনইভাবে সরকারের পক্ষ থেকে রেকর্ড কারিগর হিসেবে যারা থাকবে তাদেরকে বিশেষ প্রশিক্ষণ প্রদান করার মাধ্যমে এই রেকর্ডে তাদেরকে দায়িত্ব প্রদান করা হয়েছে এবং তাদেরকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে কোনোভাবে ঘুষের কাছে, দুর্নীতির কাছে মাথা নত না করে প্রকৃত মালিক যারা, শুধুমাত্র তাদের নামেই যেন রেকর্ডে নাম অন্তর্ভুক্ত হয়, কোনো ভুল মালিকের নাম যেন রেকর্ডে অন্তর্ভুক্ত না হয়, এই বিষয়টিও তাদেরকে লক্ষ্য রাখতে হবে। এমনও বলা হয়েছে যে যদি কোনো কর্মকর্তা কর্মচারীর এরিয়ার ভিতরে কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে, অর্থাৎ যদি এটা লক্ষ্য করা যায় যে উক্ত সেটেলমেন্ট অফিসারের আওতাভুক্ত যে অঞ্চলটা, সেই অঞ্চলে অমুক কর্মচারীর মাধ্যমে এ ধরনের ভুল হয়েছে, প্রকৃত মালিকের নাম সেখানে অন্তর্ভুক্ত হয়নি বা জমির প্রকৃত মালিক যিনি তার নামের বানানে ভুল হয়েছে, করণিক ভুল হয়েছে, অংশ ঘরে অংশ বসানো ভুল হয়েছে, এক কথায় রেকর্ডে যে কোনো একটা ভুল ধরা পড়েছে, এটা যদি সরকার জানতে পারে তাহলে উক্ত কর্মকর্তা বা কর্মচারীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে, তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে, এমনকি তাকে নিজে থেকে ওই রেকর্ডের ভুল সংশোধন করে দেওয়ার জন্য সার্বিক কার্যক্রম গ্রহণ করতে হবে এবং পরবর্তীতে ভূমি মালিকের কাছে তাকে ডোনেশন হিসেবে আর্থিক দণ্ড দণ্ডিত করা হবে। তো এই বিষয়গুলো এতটা সতর্কতার সাথে পরিচালনা করা হবে যার কারণে কোনো অঞ্চলে সামান্য পরিমাণে ভুল হওয়ার আর সুযোগ নেই। এই কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ভূমি উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার উনি জোরের সাথেই বলেছেন যে এখন যে রেকর্ড পরিচালনা করা হচ্ছে এই রেকর্ডে ভুলের পরিমাণ একবারে 0%-এ নেমে আসবে এবং কোথাও কোনো ধরনের রেকর্ড সংক্রান্ত যে ভুলগুলো, সেই ভুলের আর কোনো অস্তিত্ব থাকবে না। এবং রেকর্ডে যদি কোনো ভুল না থাকে তাহলে রেকর্ডে ভুল সংশোধনের জন্য কোনো ভূমি মালিককে আর মামলা করারও প্রয়োজন পড়বে না। এই কারণে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এখন থেকে রেকর্ড সংক্রান্ত কোনো ভুল সংশোধনের জন্য আর কোনো উপায় থাকবে না, অর্থাৎ ভুল সংশোধনের জন্য আর কোনো সরকারের সুযোগ সুবিধা প্রদান করা হবে না। এক কথায় যেহেতু রেকর্ডের আর কোনো ভুলই থাকবে না, তাই রেকর্ডের ভুল সংশোধনেরও আর কোনো কথা আসবে না। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে বর্তমান সরকারের পক্ষ থেকে জনগণের কল্যাণের জন্য এত সুন্দর একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং রেকর্ডের কোনো ভুল বা রেকর্ডের কোনো মামলার অস্তিত্ব বাংলাদেশে আর রাখা হবে না, এই স্লোগানকে সামনে নিয়ে ডিজিটাল রেকর্ড বা ডিজিটাল জরিপ কার্যক্রম পরিচালনা করা হচ্ছে।